Welcome my dear students and friends. West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে গত 11/7/2024 অর্থাৎ গতকাল একটা বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো, এই বছর অর্থাৎ 2024 সালে যারা নবম শ্রেণীর স্টুডেন্ট তাদের রেজিস্ট্রেশন এবার অফলাইন হচ্ছে না, অনলাইনে করতে হবে এবং তার জন্য নির্দিষ্ট পোর্টালের ব্যবস্থা হয়ে গেছে এবং সেই রেজিস্ট্রেশন পোর্টাল দেখতেই পাচ্ছ তোমরা www.wbbsedata.com এবং এই পোর্টাল খোলা থাকছে 15 জুলাই থেকে 31শে অগাস্ট পর্যন্ত, অর্থাৎ 15 তারিখ জুলাই মাসের 11টা থেকে 31শে অগাস্ট মধ্যরাত্রি পর্যন্ত তোমাদের এই পোর্টাল খোলা থাকবে এবং কোনো ক্যাম্প অফিস এবার থাকছে না। ব্ল্যাঙ্ক রেজিস্ট্রেশন ফর্ম স্কুলকে দেওয়ার জন্য কোনো ক্যাম্প অফিস এবার হচ্ছে না। তার মানে কিছুটা নতুনত্ব দেখা গেল, অর্থাৎ এতদিন আমাদের ছাত্রছাত্রীরা নবম শ্রেণীতে উঠলে রেজিস্ট্রেশন করত, অফলাইনে ফর্ম ফিল আপ করতো, সেখানে ফটো স্টিচ করে নির্দিষ্ট তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন করা হতো। সেটা যখন তোমরা টেনে উঠতে, টেনে যখন পড়াশোনা করতে, তখন সেটা ভেরিফিকেশানের জন্য আবার আসতো। সেই ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশনটা কমপ্লিট হতো এবং সেই মোতাবেক তোমাদের অ্যাডমিট কার্ডও আসতো মাধ্যমিক। এটাই ছিল নিয়ম বিগত দিনের। এবং বিদ্যালয়ের তরফ থেকে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের পর তাদের নামগুলো রোল নাম্বার ওয়াইজ, যেমনভাবে তোমরা ক্লাস 9-এ তোমাদের রোল নাম্বার রয়েছে সেই মোতাবেক তোমাদের সাজিয়ে দেওয়া হতো এবং সেইভাবেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও তোমাদের সিরিয়ালভাবে আসতো। কিন্তু এইবারের এই ঘটনার পরে বা এই অনলাইন রেজিস্ট্রেশনের পর মোটামুটি একটা অনুমান করা যাচ্ছে যে তোমাদের অ্যাডমিট কার্ড এবার থেকে আসবে আদ্যাক্ষর অনুযায়ী বা প্রত্যেকের নামের যে প্রথম অক্ষর সেই অনুযায়ী খুব সম্ভবত এবারে অ্যাডমিট কার্ড সাজানো হবে। কারণ Online Registration যেখানেই আছে সেখানে কিন্তু এই ধরনের নিয়মগুলো ফলো করা হয় এবং সেই থেকে মোটামুটি অনুমান করতে পারো তোমরা যে তোমাদের আগামী 2026 সালে যে তোমাদের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড আসবে বা আসতে চলেছে, সেখানে তোমাদের পরপর অ্যাডমিটে বা রোল নাম্বার তেমনভাবেই সজ্জিত হবে নামের আদ্যাক্ষর অনুযায়ী। তাই তোমাদের যাদের যাদের সাবজেক্ট কম্বিনেশানগুলো একই রকম আছে, নবম শ্রেণীর সাবজেক্ট কম্বিনেশান সাধারণত একই, খুব একটা হেরফের নেই। কেবলমাত্র কোনো কোনো স্কুলে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা এবং ইংরাজিটা উল্টোপাল্টা হয়ে আছে, কিন্তু যাদের ক্ষেত্রে বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ইংরাজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তাদের ক্ষেত্রে সমস্ত সাবজেক্ট কম্বিনেশনগুলো এক হওয়ার জন্য তাদের প্রত্যেকের রোল নাম্বার অ্যালফাবেটিক্যালি আসবে। আবার যাদের ইংরাজি first language, Bangla second language, তাদের যে সংখ্যা বা তারা যতজন, তারা আবার অ্যালফাবেটিক্যালি পরপর পরপর অ্যাডমিট কার্ডে তাদের রোল নাম্বার আসবে। খুব সম্ভবত এই সিস্টেম আসতে চলেছে, সেটা তোমরা আগামী বছরই মোটামুটি জানতে পেরে যাবে। এখন তোমাদের যে করণীয় সেটা হচ্ছে বিদ্যালয় কামাই করা যাবে না, যেহেতু ঘোষণা হয়ে গেছে ডেট 15ই জুলাই থেকে 31শে অগাস্ট পর্যন্ত, তো এর মধ্যে স্কুল কামাই তোমরা করবে না। যে কোনো সময় স্কুলের নোটিশ আসতে পারে এবং সেখানে গিয়ে যথাযথ তথ্যগুলো জমা দিয়ে তোমাদের Online Registration সেরে ফেলতে হবে। আদারওয়াইজ তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। সামনের বছর যখন তোমরা ক্লাস 10-এ উঠবে, দেখবে তোমাদের রেজিস্ট্রেশনের যে ফাইনাল কপি আর এলো না এবং তোমরা 2026-এর যে পরীক্ষা তোমাদের জন্য অপেক্ষা করছে সেখানে বসতে পারছো না। আশা করি তোমাদের গুরুত্বটা বোঝানো গেছে এই নোটিফিকেশানের, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সেই সঙ্গে কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে এই নতুন পদ্ধতিটা তোমাদের কেমন তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো, বা তোমাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা এখনো সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে ফেলো, ভিডিওটিতে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করে ফেলো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.